হাই বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, মন্দির নগরী মেলাঘরের ভিরাম্মা কালী মন্দিরে তিন দিন ব্যাপী মেলা চলছে। দেখো মেলার অবস্থা, বৃষ্টি প্রচুর হয়েছে, দোকানপাট সব ঢেকে বসে আছে, মেলাতে বেচা কেনাও নেই বৃষ্টির কারণে। তো আজ দ্বিতীয় দিন রথ নিয়ে বেরিয়েছে রথযাত্রা। তো মেলাঘর বাজার পরিক্রমা করে এখন মন্দিরে নিয়ে আসছে রথটা। তো এই পাশ দিয়ে যাবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা ভাগ্য হয়েছে আজ তোমাদের সাথে রথটা মানে দর্শন করাতে, আর আমিও রথ টান দেব। এখানে এসে দেখো একটু আনন্দ করছে, আর মা অনেকের মধ্যে বর করেছে, তো ওরা নৃত্য করছে। তো থেমে আছে রথটা, আর দর্শনার্থীরাও দেখছে। তো দোকানপাট দেখো বন্ধুরা, সব ঢেকে বসে আছে বৃষ্টির কারণে, বেচা কেনাও নেই, একদম কাদা কাদা হয়ে আছে বন্ধুরা। তো ত্রিপুরার একদম বিখ্যাত দর্শনীয় স্থান হচ্ছে ভিরাম্মা কালী মন্দির। দুই হাজার চব্বিশের মেলার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ রথযাত্রা, দেখো কাদা কাদা হয়ে আছে বৃষ্টিতে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি বন্ধুরা। আমিও দোকান নিয়ে এসেছিলাম মেলাতে, কিন্তু বৃষ্টির কারণে বেচা কেনাও নেই, লোকজন তেমন নেই। যেহেতু রথ নিয়ে বেরিয়েছে, তো রথ দেখার জন্য এখন কিছু লোকজন আছে। ভিরাম্মা মন্দিরটা বন্ধুরা দক্ষিণ ভারতের একজন ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে মাকে মেলাঘরের এই যে রাঙ্গামোড়া স্থানে প্রতিষ্ঠা করেছেন, সেই থেকে এখানে নিত্য পূজা হয় এবং বাৎসরিক উৎসব মেলা হয়। তো আজ হচ্ছে সেই মেলা এবং রথযাত্রা। তো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তো অবশ্যই জানাবে আজকের ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো। Thank you বন্ধুরা ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। প্লিজ লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, অনেক বন্ধুরা ভিরাম্মা মায়ের যে রথযাত্রা দেখতে পাবে, মাকে দর্শন করতে পারবে। তো এগিয়ে আসছে রথ নিয়ে কিছু ভক্ত, দেখো এখানে দেখতে পাবে মায়ের কামনায় আরাধনায় রত হয়েছে, ওদের মধ্যে মা একদম স্বয়ং ভর করেছে। তো দেখে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে। ঢাক বাজিয়ে আসছে, শঙ্খধ্বনি উলুধ্বনি তো করছে, এগিয়ে আসছে রথ নিয়ে বন্ধুরা। দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, তোমাদের শেয়ারে অনেক ভক্তরা ভিরাম্মা মাকে দর্শন করতে পারবে, রথযাত্রাটা দেখতে পারবে। Thank you.
তো বন্ধুরা, অনেক ভক্তদের মাঝে ভিরাম্মা মা ভর করেছেন, মা আছেন, স্বয়ং দেখিয়ে দিয়েছেন। তো ওদের এই যে রথ চলে এসেছে বন্ধুরা, এই দেখো রথের যে দড়িটা আমি টান দিয়েছি, তো আবারও আসবে, টান পড়বে। অনেক ভাগ্যক্রমে আজ ভিরাম্মা মায়ের রথটা টান দিতে পেরেছি, নিজেকে ধন্য মনে করলাম। জয় ভিরাম্মা মা, সকলের মঙ্গল করো, স্বামী সন্তানের মঙ্গল করো। সবাই দেখো দড়ির মধ্যে ধরে দাঁড়িয়ে আছে, রথ টান দেবে বলে। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন বন্ধুরা। সে বাজার পরিক্রমা করে এখন মন্দিরে নিয়ে যাবে রথটা আর কি। তো কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবে। আর ওপর থেকে দিচ্ছে লোড। এই দেখো রথ টান পড়েছে। অবশ্যই জানাবে রথটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো। দক্ষিণ ভারতের একজন লোক স্বপ্নাদেশ পেয়ে ভিরাম্মা মাকে মেলাঘরের রাঙ্গামুড়াস্থিত জায়গায় স্থাপন করেছে। সেই থেকে মেলাঘরের রাঙ্গামুড়াস্থিত ভিরাম্মা কালী মন্দির ত্রিপুরা বিখ্যাত একটা দর্শনীয় স্থান হয়ে আছে। দূর দূরান্তের প্রান্ত থেকে ভক্তরা আসে, ভিড় করে দেখে। খুবই সুন্দর পরিবেশে ভিরাম্মা মায়ের মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা দেখো রথটা এগিয়ে এসেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, ওপর থেকে লোড দিচ্ছে। কেমন লাগলো বন্ধুরা রথটা দেখে অবশ্যই জানিও। দক্ষিণ ভারতের সাধু সন্তরাও এসেছে। আর আগামী দিন হচ্ছে মহাপ্রসাদ বিতরণ। এই যে বন্ধুরা রথ চলে যাচ্ছে মায়ের মন্দিরে নিস্থানে। খুবই সুন্দর রথটা, খুবই বড়, ভক্তরা পিছন পিছন যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিরাম্মা মায়ের মেলার এবং রথযাত্রার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবে। আবারও আসবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।